সময় সুযোগ অতি ভালো মানুষকেও অমানুষ বানিয়ে দেয়, হৃদয়হীন আর অমানবিক করে দেয়। প্রতিটি মানুষের মধ্যেই কুৎসিত একটা রূপ লুকিয়ে আছে। আসলে প্রতিটা মানুষই একটা মুখোশ পরে আছে, যা বিভিন্ন সময় বের হয়ে আসে। আচ্ছা, তাহলে একটা এক্সপেরিমেন্ট নিয়ে আলোচনা করি আজ, যেখানে উনিশশো চুয়াত্তর সালে পারফরমেন্স আর্টিস্ট মারিয়ানা অ্যাব্রামোভিক সাহস করে একটি অংশগ্রহণ করেন। সাহসী বলতে হবে, কারণ এক্সপেরিমেন্টটা ছিল খুবই ভয়ানক, যেখানে উদ্দেশ্য ছিল মানুষের মানবিকতা, সততার বিচ্যুতি কখন ঘটে তা জানার। মেয়েটির নাম মারিয়ানা অ্যাব্রামোভিক। মারিয়ানার বয়স আঠাশ বছর। উনিশশো চুয়াত্তর সালে ইতালির একটা বড় হলরুমে ছয় ঘন্টা দাঁড়িয়েছিল সে। হল ভর্তি অনেক নারী পুরুষ ছিল। মারিয়ানা হলের ভিতরেই লিখিত একটা কাগজ হাতে নিয়ে দাঁড়িয়েছিল। কাগজে লেখা ছিল, মনে করো আমি একটা বস্তু, আমি তোমাদের ছয় ঘন্টা সময় দিচ্ছি, এর মধ্যে তোমরা আমার সাথে যা কিছু করতে পারো এর সম্পূর্ণ দায়ভার আমার নিজের, এর জন্য তোমাদের কোনো শাস্তি পেতে হবে না। সময়টা ছিল রাত আটটা থেকে রাত দুটা পর্যন্ত। মারিয়ানার টেবিলের উপরে রাখা ছিল মোট বাহাত্তর রকমের নানা জিনিসপত্র, ব্লেড, গোলাপ, আঙ্গুর, মধু, পাউডার, পিস্তল, কন্ডম, পাখির পালক, বাঁশি, লাঠি ইত্যাদি। এগুলো দিয়ে মারিয়ানাকে টর্চার করা যাবে, যেমন খুশি ব্যবহার করা যাবে তার সাথে। মারিয়ানা কাউকে কিছু বলবে না, সে শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকবে। একটা মেয়ে যখন ছয় ঘন্টা পারমিশন দিচ্ছে, আসো আমার সাথে যা খুশি করো, ঠিক সেই সময় তার সাথে কেমন ব্যবহার করা হয়েছিল সেটা শুনলে শরীরের লোম শিহরিত হয়ে ওঠে। হিউম্যান ব্রেন হয়তো ধরেই নিয়েছিল সেই মুহূর্তে একজন নারী যখন ছয় ঘন্টার পারমিশন দিচ্ছে, আমরা তার সাথে যা খুশি করতে পারি। ওই ছয় ঘন্টা মানুষের আসল রূপ ফুটে উঠেছিল। কেউ কেউ স্পর্শ করেছিল তার বুকে, পেটে, নিতম্বে, কেউ ধাক্কা দিচ্ছিল, আবার ভাবছিল এর সাথে এখন কি কি করা যায়। একজন তাকে তুলে দেয়ালের দিকে ছুঁড়ে মারল, কেউ কেউ বুকে কামড় বসিয়ে দিল, কেউ কেউ থাপ্পড় দিল, কেউ ব্লেড দিয়ে শরীরের বিভিন্ন জায়গায় কেটে রক্ত বের করলো। শুধু তাই নয়, কেউ কেউ তার শরীরের পোশাক খুলে তার সঙ্গে যৌন সঙ্গম করেছিল। এত কিছুর পরও তাদের মন ভরছিল না। তারা কেউ কেউ মারিয়ানা শরীরে কাঁটাবিদ্ধ করছিল, যার যা মন চায় তাই করলো। মারিয়ানা শুধু চুপ করে সহ্য করে গেল। ব্যথায় মারিয়ানা ছটফট করছিল। মারিনা যত ছটফট করছিল, হল ভরা লোকগুলো ততই আনন্দ পাচ্ছিল। এই ছয় ঘন্টার মধ্যে যা যা করার তার সব কিছুই করেছিল তারা। তারপরও তাদের খায়েশ কিছুতেই মিটছিল না। একটা পর্যায়ে মারিয়ানা দেয়া ছয় ঘন্টা সময় শেষ হলো। মারিয়ানা হাঁটতে শুরু করলো, আর হলে থাকা যত মানুষ ছিল তারা তার সাথে এমন আচরণ করেছে, শারীরিক নির্যাতন করেছে, গায়ে কাঁটা ঢুকিয়ে দিয়েছে, কাপড় খুলে দিয়েছে। মারিয়ানা এক এক করে তাদের সামনে গিয়ে দাঁড়ালো এবং তাদের চোখের দিকে চোখ রেখে তাকিয়েছিল। এতক্ষণ যারা তার সঙ্গে অসভ্য আচরণ করলো, তার গায়ের কাপড় খুলে নিল, সেই মানুষগুলোই তার চোখের দিকেও তাকাতে পারছিল না।
মারিয়ানা এই পারফরমেন্সে মানুষের মাঝে লুকিয়ে থাকা একটা রাক্ষস দেখেছে, খারাপ মনোভাবগুলো বের করে এনেছে। মানুষ মনের মাঝে কতটা রাক্ষস লালন করে সেটা দেখানোই মারিয়ানার মূল উদ্দেশ্য ছিল। মানুষ যখন আপনাকে অসহায় ও সহনশীল পাবে তখন আপনাকে যন্ত্রণা দেওয়ার একটা উপায়ও বাদ দিবে না। অসহায় ও প্রতিবাদ করার ক্ষমতা না থাকলে সবাই আপনাকে বস্তু মনে করবে, ওরা তখন টর্চার করে মজা পাবে। মানুষরূপে এক রাক্ষস যারা মারিয়ানার সাথে অমন করেছিল। সমাজের সব পুরুষই আসলে এরকম। সময় আর সুযোগের অভাবে তারা ভালো সেজে আছে, আসলে তারা এক ভয়ানক রাক্ষস। তার সাথে ঘটে যাওয়া ঘটনায় সে হয়তো অনেক মানুষকে দেখিয়ে দিয়েছিল আমাদের মানব সত্তার ভেতরে বাস করে এক পশু বেরিয়ে আসার নমুনা। পরিশেষে এই বলা যায়, আপনাদের বনে জঙ্গলে কোথাও রাক্ষস পাবেন না, এই মানুষের মাঝে রয়েছে আসল রাক্ষস। মানুষরূপী জন্তু জানোয়ারগুলো লুকিয়ে থাকে। আমাদের উচিত এদের থেকে সাবধান থাকা।